নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি মৌসুমী, আর আমাদের আজকের বিষয় আমাদের আজকের ভিডিওর বিষয় কিন্তু একটা ছোট্ট আবেদনপত্র, চিঠি বা অ্যাপ্লিকেশন, তোমরা যে যেটা এটাকে যেভাবে বলতে পারো। তো আজকের যে বিষয়টা আমি রেখেছি সেটা কিন্তু বিশেষ করে যারা স্কুল পড়ুয়া, স্কুলে যাচ্ছ তাদের ক্ষেত্রে আশা করি ভিডিওটা খুব হেল্পফুল মনে হবে। তার কারণ এইরকম কিন্তু অনেক রকম সিচুয়েশন চলে আসে যে আমরা স্কুলে অলরেডি চলে গেছি, আমরা বিদ্যালয়ে উপস্থিত হয়ে গেছি, কিন্তু স্কুলে যাওয়ার পর কোনো কারণবশত হয়তো শরীর খারাপ লাগছে, অসুস্থতা বোধ করা হচ্ছে। তো সেই সময় প্রধান শিক্ষক বা শিক্ষিকার কাছে সেই দিনটির ছুটি চেয়ে বা ছুটি চাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন লিখতে হতেই পারে। তো সেটা আমরা খুব স্কুলে বসে অসুস্থ শরীর নিয়ে কি করে সংক্ষেপে খুব সহজে লিখে ফেলবো, আমি সেটাই আজকে তোমাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি অবশ্যই অবশ্যই তোমরা হেল্পফুল হবে বা উপকৃত হবে। তো চলো দেখি বন্ধুরা, আমি বোর্ডে সুন্দর করে লিখে দেখাচ্ছি, আশা করি তোমাদের চিঠিটা দেখতে এবং বুঝতে অসুবিধা হবে না। আমি তোমাদেরকে পড়েও শোনাচ্ছি। খুব সহজ এবং সিম্পল একটা অ্যাপ্লিকেশন যেটা আমরা স্কুলে বসে লিখে নিতে পারি। প্রথমে কি করতে হবে, প্রথমে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সমীপেশ, অর্থাৎ আমরা যে অ্যাপ্লিকেশনটা বা চিঠিটা লিখবো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে উদ্দেশ্য করে হবে। তো বন্ধুরা, এখানে আমি শিক্ষক লিখেছি, তোমরা এখানে যদি তোমাদের বিদ্যালয়ের যিনি প্রধান তিনি যদি শিক্ষিকা হন তাহলে অবশ্যই এখানে শিক্ষিকা লিখবে, ঠিক আছে? তো এই জায়গাটা খেয়াল রাখবে। আমি একটা নমুনা হিসেবে তোমাদের দেখাচ্ছি, এই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু তোমরা তোমাদের মতন বিষয় এবং যেই যে পয়েন্টগুলো বা যেই যেই জায়গাগুলো পাল্টাতে হবে সেটা কিন্তু একটু বুঝে পাল্টাতে হবে, ঠিক আছে? তারপরে স্কুলের নাম, স্কুলের নাম আমি এখানে একটা নাম লিখেছি, তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে এবং ঠিকানা, সেই স্কুলটা কোন স্থানে অবস্থিত। এখানে একটা কাল্পনিক নাম লেখা হয়েছে রামকৃষ্ণ বয়েজ হাই স্কুল, আর এই সেই স্কুলের ঠিকানা হচ্ছে নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। এইভাবে সংক্ষেপে স্কুলের ঠিকানাটা লিখতে হবে এবং স্কুলের নামটা অবশ্যই সুন্দরভাবে নির্ভুলভাবে লিখতে হবে। তারপরে চলে যাব চিঠির শুরুতে, সবিনয় নিবেদন, সবিনয় নিবেদন এবং কমা দিয়ে শুরু করব। তারপরে মহাশয় হলে মহাশয় এবং যদি তিনি যদি মহাশয়া হন তাহলে অবশ্যই মহাশয়া, ঠিক আছে? মহাশয়, আজ বিদ্যালয়ে আসার পর হঠাৎ আমার শরীর খারাপ লাগছে, দাঁড়ি, শীত শীত করছে, মনে হচ্ছে জ্বর আসবে। এখানে বন্ধুরা তোমাদের শারীরিক অসুস্থতা বা সমস্যার কারণ আলাদা হতেই পারে, সেটা কিন্তু নিজের মতন করে লিখতে হবে, ঠিক আছে? এখানে যেটা আছে সেটা হুবহু তুলে দিতে হবে তা তো নয়, সমস্যা যেটা সেটাই লিখতে হবে। মাথায় ভীষণ যন্ত্রণা হচ্ছে, তাই কোনো ক্রমে পড়াশোনায় মন বসাতে পারছি না, ঠিক আছে? তাই কোনো ক্রমে পড়াশোনায় মন বসাতে পারছি না শরীর খারাপের কারণে, শরীর খারাপের কারণটা দিতে হবে।
এমতো অবস্থায় আমার বাড়ি চলে যাওয়াই ভালো মনে হচ্ছে। এরকম অবস্থাতে আমার বাড়ি চলে যাওয়াই কি হচ্ছে, ভালো মনে হচ্ছে। তাই আপনি যদি আমাকে বাড়ি যাবার অনুমতি দেন তবে বাধিত হব। দাঁড়ি। অনিচ্ছাকৃত ছুটি যাওয়ার জন্য ক্ষমা প্রার্থী। অনিচ্ছাকৃত ছুটি যাওয়ার জন্য ক্ষমা প্রার্থী। আপনার একান্ত শেষে শেষে প্যারা শেষ হয়ে গেলে নিচে শেষে লিখতে হবে একান্ত আপনার একান্ত অনুগত ছাত্র হলে ছাত্র অথবা ছাত্রী, ঠিক আছে? তোমরা যদি ছাত্র হও তাহলে লিখবে ছাত্র, আর যদি তুমি মেয়ে মানুষ হয়ে থাকো তাহলে লিখবে ছাত্রী। তারপরে নাম, নিজের নামটা সুন্দর করে লিখতে হবে, স্কুলে যে নামটা তুমি লেখো। শ্রেণী, কোন শ্রেণীতে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, যেই শ্রেণীতে পড়ো শ্রেণী। বিভাগ, বিভাগ মানে হচ্ছে সেকশন, ঠিক আছে? বাংলাতে লিখেছি তাই আমি বাংলাতেই বলছি। শ্রেণী মানে কোন ক্লাস, বিভাগ মানে কোন সেকশন, এবং নিচে রোল নাম্বার, নিজের যেটা স্কুলের ক্লাসের রোল নাম্বার সেটা কিন্তু সুন্দর করে লিখতে হবে। নাম, শ্রেণী, বিভাগ এবং রোল নাম্বার। তারপরে হাতের বাঁদিকে তারিখ এবং স্থান। তারিখ হয়তো যেই দিন অসুস্থতার যে দিন তুমি অ্যাপ্লিকেশনটা বা অ্যাপ্লিকেশনটা লিখছো সেই তারিখটা এবং স্থান, স্কুলটা যেই স্থানে এবং তুমি যেই স্থানে বসে অ্যাপ্লিকেশনটা লিখছো সেই স্থান। হয়তো এটা লিখতে পারি যে পাঁচই জুন, স্থান হচ্ছে কোচবিহার, যেহেতু স্কুলটা কোচবিহারে এবং কোচবিহারের স্কুলে বসেই তো অ্যাপ্লিকেশনটা লেখা হয়েছে, তাই স্থান কোচবিহার। তো বন্ধুরা, এই ছিল একদিন বিদ্যালয়ে গিয়ে, যে কোনো দিন সেটা হতে পারে, বিদ্যালয়ে গিয়ে হঠাৎ করে যদি শরীর খারাপ হয়, অসুস্থ বোধ করা হয়, তখন প্রধান শিক্ষক বা শিক্ষিকার কাছে সেই দিনে ছুটি যাওয়ার জন্য যে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন লেখা যেতে পারে বা লেখা হয়, তার একটা খুব সাধারণ এবং সহজ সরল নমুনা আমি তোমাদেরকে দেখালাম। যদি এই অ্যাপ্লিকেশন বা চিঠিটা দেখে বা পড়ে তোমাদের কোনো রকম কনফিউশন থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা থাকে, প্লিজ তোমরা কমেন্টে লিখে জানাও। আমি অবশ্যই চেষ্টা করব সেই কমেন্টের রিপ্লাই তো আমি দিবই, কিন্তু তার সাথে সাথে তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটাও আমি দূর করার চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। আর এরকমই যদি অন্য কোনো বিষয়ে তোমরা চিঠি বা আবেদনপত্র চাও সেটাও কমেন্টে লিখে জানাতে পারো। তো এটাই হচ্ছে আজকে আমাদের চিঠির বা আজকে আমাদের ভিডিওর মুখ্য বিষয়। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে, আজকের বিষয়টা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে, আর হ্যাঁ, সবশেষে প্রত্যেকবার বলি, আবারও বলবো যে আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, আমাকে যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকতে ভুলে যাবে না। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।